বুধবার দুপুরে হুগলির হরিপাল থানার তৎপরতায় হারিয়ে যাওয়া 20টি mobile ফেরত দেওয়া হলো HUGLI গ্রামীণ পুলিশের হরিপাল থানার পক্ষ থেকে। হুগলির হরিপাল থানায় উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক নজরুল ইসলাম, তারকেশ্বর সিআই প্রশান্ত চ্যাটার্জি। HUGLI থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ। বুধবার দুপুরে হুগলির হরিপাল থানার তৎপরতায় হারিয়ে যাওয়া 20টি mobile ফেরত দেওয়া হলো HUGLI গ্রামীণ পুলিশের হরিপাল থানার পক্ষ থেকে। হুগলির হরিপাল থানায় উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক নজরুল ইসলাম, তারকেশ্বর সিআই প্রশান্ত চ্যাটার্জি। HUGLI থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ। বুধবার দুপুরে হুগলির হরিপাল থানার তৎপরতায় হারিয়ে যাওয়া 20টি mobile ফেরত দেওয়া হলো HUGLI গ্রামীণ পুলিশের হরিপাল থানার পক্ষ থেকে। হুগলির হরিপাল থানায় উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক নজরুল ইসলাম, তারকেশ্বর সিআই প্রশান্ত চ্যাটার্জি। HUGLI থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ। বুধবার দুপুরে হুগলির হরিপাল থানার তৎপরতায় হারিয়ে যাওয়া 20টি mobile ফেরত দেওয়া হলো HUGLI গ্রামীণ পুলিশের হরিপাল থানার পক্ষ থেকে। হুগলির হরিপাল থানায় উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক নজরুল ইসলাম, তারকেশ্বর সিআই প্রশান্ত চ্যাটার্জি। HUGLI থেকে আশিস কুমার। বুধবার বিকেলে HUGLI জেলার নালিকুলে save drive save life Haripal ব্লকের অন্তর্গত নালিকুল বটতলা থেকে নালিকুল সিনেমাতলা পর্যন্ত একটি র্যালি করা হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন ওসি নজরুল ইসলাম। যে সমস্ত বাইক আরোহীরা হেলমেট পরেননি, গাড়ি চালাচ্ছেন, তাদেরকে পুলিশের তরফ থেকে ধমক দিয়ে বলা হয় রাস্তায় হেলমেট পরে বাহির হবেন, কারণ প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট বেড়েই চলেছে। ঠিক এইভাবে সমস্ত বাইক আরোহীকে সতর্ক বার্তা দেওয়া হয়। এছাড়াও যে সমস্ত চার চাকা গাড়ি এই দিন রাস্তায় চলছে তাদের দাঁড় করিয়ে গাড়িতে save drive save life sticker লাগিয়ে দেওয়া হয়। বুধবার বিকেলে হুগলি জেলার নালিকুলে save drive save life Haripal ব্লকের অন্তর্গত নালিকুল বটতলা থেকে নালিকুল সিনেমাতলা পর্যন্ত একটি র্যালি করা হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন ওসি নজরুল ইসলাম। যে সমস্ত বাইক আরোহীরা হেলমেট পরেননি, গাড়ি চালাচ্ছেন, তাদেরকে পুলিশের তরফ থেকে ধমক দিয়ে বলা হয় রাস্তায় হেলমেট পরে বাহির হবেন, কারণ প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট বেড়েই চলেছে। ঠিক এইভাবে সমস্ত বাইক আরোহীদের সতর্ক বার্তা দেওয়া হয়। এছাড়াও যে সমস্ত চার চাকা গাড়ি এই দিন রাস্তায় চলছে তাদের দাঁড় করিয়ে গাড়িতে save drive save life sticker লাগিয়ে দেওয়া হয়। বুধবার বিকেলে হুগলি জেলার নালিকুলে save drive save life Haripal ব্লকের অন্তর্গত নালিকুল বটতলা থেকে নালিকুল সিনেমাতলা পর্যন্ত একটি র্যালি করা হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন ওসি নজরুল ইসলাম। যে সমস্ত বাইক আরোহীরা হেলমেট পরেননি, গাড়ি চালাচ্ছেন, তাদেরকে পুলিশের তরফ থেকে ধমক দিয়ে বলা হয় রাস্তায় হেলমেট পরে বাহির হবেন, কারণ প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট বেড়েই চলেছে। ঠিক এইভাবে সমস্ত বাইক আরোহীদের সতর্ক বার্তা দেওয়া হয়। এছাড়াও যে সমস্ত চার চাকা গাড়ি এই দিন রাস্তায় চলছে তাদের দাঁড় করিয়ে গাড়িতে সেভ